সবাই বলুন নাম জাহের রি আল্লাহ উনি মদিনায় থাকতেন না উনি মরুপল্লিতে থাকতেন মানে বেদুইন ছিলেন আর কি মদিনা তো শহর সিটি উনি সিটিতে থাকতেন না উনি থাকতেন মরুপল্লিতে ওখানে তিনি অর্গানিক ফলমূল শাকসবজি চাষ করতেন রাসুদাম উনার এই অর্গানিক ফলমূল আর শাকসবজি খুব পছন্দ করতেন ফলে উনি প্রায়ই সেই মরুপল্লী থেকে রাসুদাহামের জন্য অর্গানিক ফ্রেশ ফ্রুট আর শাকসবজি মদিনায় নিয়ে আসতেন এবং এগুলো ফ্রিতে দিতেন গিফট উপহার হিসেবে ইসলামকে মরুপল্লী থেকে চাষ করে আনা ফলমূল শাকসবজি দিতেন আর কিছু শাকসবজি ফলমূল তিনি মদিনার বাজারে বিক্রি করতেন তো একবার তিনি এসে রাসু ইসলামকে অর্গানিক এই ফ্রুটগুলো দিয়ে বাকিগুলো মদ্দিনার বাজারে বিক্রি করতেছেন রসুল্লাহ আলহি আলি আসাল্লাম বাজার ভ্রমণে গেলেন যে দেখে ওই তো জাহের উনি আবার কানা রজুলান দামিমান একটু কুৎসিত দেখতে একটু খাটো কুচিত শ্যামবর্ণের ছিলেন তো ওনাকে রাসুস ইসলাম পিছন থেকে এরকম ঝাপটে ধরলেন পিছন থেকে হাগ করলেন আর তো পিছন থেকে যখন ঝাপটে ধরলেন উনি তো দেখতে পারতেছেন না কে ধরল উনি বলে হা হাঁদা মান হাঁদা আর সিলনি এই ছাড়ো ছাড়ো কে কে কোন লোক আমারে ধরলো ছাড়ো ছাড়ো করে অস্থির যখন পিছনে ফেরে দেখে আল্লাহ রাসুজাহ ইসলাম এখন আর ছাড়াছাড়ি করে না এখন ওনার পিঠটা রাসুজাহ ইসলামের বোক মুবার দিকে আরো লাগাই দিচ্ছে এভাবে এতক্ষণ বলে এই কে ছাড়ো ছাড়ো যখন দেখে রাসুল সাহা এখন আর তাড়াহুড়ো করতেছে না এখন ওনার পিঠটা রাসুল সাহা ইসলামের বোক মোবারকের সাথে আরো ঠেলে দিচ্ছে রাসুল সাহা এবার মজার ছড়ে বললেন মাইয়াসি হা দাল আব ফান করে বলতেছেন এই একটা দাস আছে আমার কাছে এই লোকটারে কে কিনবে আমি বেচব কে কিনবে জাহের আদালতালহু বলেন এ রাসুল্লাহ ইদান অল্লাহ হিতাজিদুনি কাছে দেন আমি কালো মানুষ

তুমি দুনিয়াতে সস্তা হতে পারো কিন্তু আমার আল্লাহর দরবারে তুমি কবুর সস্তা ন আনতা আইন দা লাহে আল্লাহর কাছে তুমি বড্ড দামি দেখেন ইন্টারেকশন কোন মাত্রায় গেলে পিছন থেকে যে এরকম হাক করা যায় ঝাপটে ধরা যায় এক সাহাবিকে সোহান আল্লাহ হেহামতে এরকম গুড ইন্টারেকশন ছিল অনেক অনেক গুরি ঘুরি সিরাতের পরতে পরতে আপনারা পাবেন আয়েসলামের সাথে সাহাবাদের ইন্টারেকশন কত চমৎকার ছিল